থেমে যায় না, আর এখনো কোথাও ন্যায় বা ইনসাফ বা জাস্টিসের কোনো দেখা মিলছে না।
অভয় ন্যায় বিচার এখনো হয়নি, তো যতদিন না হবে ততদিন সাত মাস কেন, সাত বছর লাগলে আমরা সাত বছরই রাস্তায় থাকবো।
হাসপাতালের মধ্যে ডাক্তার খুন কেন প্রশাসন জবাব দাও। আমার দেশে নারী নিরাপত্তার হার এত তকমা কেন প্রশাসন জবাব দাও।
তিলোত্তমা হত্যাকাণ্ডের পর সাত সাতটা মাস কেটে গিয়েছে, বিচার এখনো মেলেনি বলে অভিযোগ। এরই পাশাপাশি সম্প্রতি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় এক ছাত্রের গুরুতর জখম হওয়ার ঘটনা ঘটে গিয়েছে। এই দুটি ঘটনাকে কেন্দ্র করে রবিবার কয়েক হাজার মানুষের এক বিশাল প্রতিবাদ মিছিল হাজরা থেকে রবীন্দ্র সদন পর্যন্ত পরিক্রমা করে। মিছিলে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বলেন,
সাত মাস ধরে চলছে, আগামী দিনেও চলবে, কারণ এখনো ন্যায় প্রতিষ্ঠার লড়াই কখনো থেমে যায় না, আর এখনো কোথাও ন্যায় বা ইনসাফ বা জাস্টিসের কোনো দেখা মিলছে না। তো আপনি হয়তো দুই শাসক দল, কেন্দ্র এবং রাজ্যের দুই সরকার যখন এক কাট্টা হয়ে যায়, সিবিআই পুলিশ যখন এক লাইনে দাঁড়িয়ে যায়, আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে, তখন মানুষকে পথে থাকতে হয়।
আমরা তো এখনো বিচার পাইনি, অভয় ন্যায় বিচার এখনো হয়নি, তো যতদিন না হবে ততদিন সাত মাস কেন, সাত বছর লাগলে আমরা সাত বছরই রাস্তায় থাকবো।
এখনো পর্যন্ত সরকার কি জানাচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, অভয়ের মা বাবা রিসেন্টলি আরো কিছু সিনিয়র ডাক্তার, লয়ার, অ্যাডভোকেটরা তো দিল্লি গেছিল, সিবিআই ডিরেক্টরের সাথে তারা ভিজিট করেছে এবং কেসটা তো আবার ইনভেস্টিগেশন তারা করছে। রিসেন্টলি আপনারা খবরেও দেখেছেন নিউজ পেপারে যে এগারো জন পুলিশ কর্মীকে তলব করা হয়েছিল, যে প্রথম ওনার ডেড বডিটা দেখেছিলেন অভয়ার, তো তাকেও ডাকা হয়েছিল। আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটটা জানতে পারবো, যে সিবিআই পেশ করবে।
এই ঘটনাটার পাশাপাশি আরো
জয় গুহর রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।